হাই গাইস, সরাসরি চলে এসেছি মগরাহাট বাজারে। কামারকা পায়রা দেখাবো কীরকম দাম, আপনারা দেখুন এবং শুনুন। মাত্র এই কামারকা দুটোর দাম মাত্র চার হাজার টাকা। ডিসক্রিপশানে এই ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকে, নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। ওই লাজুটার সেট কিরম দাম আছে? সেট আছে তো
হাজার টাকা পিস, ইয়ে সব কটা নিলে ইয়ে তিন হাজার টাকা দিয়ে দেবো।
হাজার টাকা পিস, সব কটা নিয়ে তিন হাজার টাকা দিয়ে দেবে। আচ্ছা
দেখ দেখ।
ঠিক আছে, ঠিক আছে। মগরাহাট বাজার এত ভিড় পায়রা, দেখুন যাওয়া যাচ্ছে না। হ্যাঁ পাখিটা দেখা, পাখিটা দেখা, পাখিটা কত দাম দেখা। না।
আটশো টাকা নেবে কি? আটশো টাকা হবে না?
না, হবে না। আমি পাঁচশো টাকা থেকে তোমার না।
আটশো টাকা নেবে কি? আইসে
কত বলছেন?
আটশো টাকা।
আটশো টাকা। না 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 না।
কি বুঝতে পারিনি, ওরা ওরা মাঠে গেছে। কি হয়েছে? হ্যাঁ, কিচ্ছু আমি বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি।
আমি তো কিনবো এক দুটো না।